দর্শক, স্ক্রিনে যে গরু দুটি দেখতে পাচ্ছেন, গরু দুটির দাম মালিক পক্ষ রেখেছে প্রায় পাঁচ লাখ, তারা সাড়ে চার লাখ পর্যন্ত হলে বিক্রি করবে এবং তারা এই পর্যন্ত চার লাখ পর্যন্ত ক্রেতারা দাম বলেছে। দেখতে পাচ্ছেন যে পশুর হাট যে এভাবে জমে উঠেছে, যেহেতু এটি ঠাকুরগাঁও জেলার একটি ঐতিহ্যবাহী হাট, নেকমরদ হাট, আজ রবিবার এখানে পশুর হাট ব্যাপকভাবে জমে উঠেছে এবং মাথা ঢুকানোর এমন অবস্থা হয়ে গেছে যে জায়গা নেই, এরকম তিল ধারণের জায়গা নেই। মানুষ আসছেন, পশু কিনছেন, অনেক ঢাকা থেকে বিভিন্ন জায়গা থেকে ক্রেতারাও এসেছেন এখানে, তারা করছেন।
মালটার কি আছে, টোনটা কি খালি?
যে ব্যবসা করছি।